জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা একটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় সাতটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় ছটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় নটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
ধনু রাশি স্যাজিটেরিয়াস, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনের ধনুরাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি প্রভাব ফেলবে চলুন জেনে নিই। আজ তিরিশে অক্টোবর ধনুরাশির জন্য দিনটি ব্যস্ততা, বুদ্ধিমত্তা এবং সতর্কতার উপর জোর প্রভাব পড়বে, কারণ গ্রহের প্রভাব আজকের দিনটি অনেকটাই ঘটনাবহুল হতে পারে। আপনাকে বিচক্ষণতার সঙ্গে কার্য করতে হবে এবং আপনার কথার ওপর কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণও রাখতে হবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার জন্য অনেক ঘটনা দ্বারা চিহ্নিত হবে। আপনার কার্যগুলো চালানোর জন্য আপনাকে বুদ্ধিমত্তা প্রয়োজন পড়তে হবে। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে দুবার কিন্তু চিন্তা করুন। আপনার কথাবার্তাগুলো নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার নিয়ন্ত্রণ পথে চলুন। এই দিনটি প্রেমের জন্য আদর্শ নাও হতে পারে এবং খরচ বেড়ে যাওয়ায় আর্থিক চাপও আপনাদের দেখা দিতে পারে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তন আপনাদের সম্ভব। আপনার কাজ এবং ব্যবসার ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখা কিন্তু জরুরি। সহকর্মী অথবা ঊর্ধ্বতনদের সাথে যোগাযোগের আগে আপনারা কিন্তু চিন্তা ভাবনা করে ভালোভাবে গুছিয়ে নিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ থাকতে পারে। আপনাকে ভ্রমণের প্রয়োজন দেখা দিতে পারে। সাফল্যের জন্য আপনাকে শক্তিকে বিজ্ঞতার সঙ্গে কিন্তু কাজে লাগানো জরুরি হয়ে দাঁড়াবে। এমন কাজগুলো এড়িয়ে চলুন যা আপনার লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একদমই নয়। আপনাদের ডেডিকেশন এবং কর্মের প্রতি বিশেষ গুরুত্ব দিন। শিক্ষার্থীদের জন্য ধনুরাশির জাতক জাতিকাদের কেমন ফল রয়েছে? আপনার বুদ্ধিমত্তা আজ গুরুত্বপূর্ণ কার্যগুলো সম্পন্ন করতে সাহায্য প্রদান করবে। তবে দ্রুত ফলাফলে আশা না করে আপনারা ধীর গতিতে ধীর স্থিরভাবে পড়াশোনা করুন এবং লক্ষ্যটা বড় রাখুন এবং নিজেদের প্রতি অটুট থাকুন। আর্থিক অবস্থা কেমন থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের? আজ আপনার ব্যয় বাড়ার কারণে আর্থিক চাপ আসতে পারে। বিচক্ষণতার সাথে আপনার সম্পদ পরিচালনা করা কঠিন হতে পারে আজকের দিনে। একটু আবেগ বা ভয়ের বশে ঋণ দেওয়া অথবা নেওয়া কিন্তু এড়িয়ে চলুন। আপনার আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সতর্ক পরিকল্পনা কিন্তু জরুরি খুবই। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? প্রেম জীবন আজ আপনাদের আদর্শ নাও হতে পারে। আপনার সঙ্গীর সাথে মতপার্থক্য হতে পারে। সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখতে আপনাদের শান্ত এবং সতর্ক যোগাযোগ বজায় রাখা কিন্তু খুবই জরুরি হয়ে দাঁড়াবে। আপনাদের প্রেমকে নিয়ন্ত্রণ এবং দ্রুত ফলিত করার চেষ্টা না করে স্বাভাবিকভাবে বিকশিত হতে দিন।
পরিবারের সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক বিষয় শান্তি বজায় রাখতে আপনার কিন্তু সীমানা নির্ধারণ করে খুব জরুরি হয়ে দাঁড়াবে। অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের কিন্তু শান্তি নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই নিজেদের ওপর গুরুত্ব দিন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের? চোখের সমস্যা বা দাঁতের ব্যথা আপনাকে কিন্তু ভোগাতে পারে। স্বাস্থ্য পরীক্ষা করানো কিন্তু খুবই জরুরি, তাই বুঝে শুনে আপনাদের স্বাস্থ্যের ওপর পরীক্ষা করে নেবেন অথবা নজর দিয়ে ফেলবেন। মানসিক চাপ শরীরের ওপর প্রভাব ফেলতে পারে, তাই শান্ত থাকার জন্য আপনারা একটু ধ্যান করতে পারেন, হালকা এক্সারসাইজ করতে পারেন, মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ অথবা কমলা। এই রঙগুলি আপনার রাশির জ্ঞান, আশাবাদ এবং শক্তিকে যথেষ্ট সমর্থন করে, তাই এই রঙের বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে প্রণাম জানিয়ে অঘ্র দিয়ে জল অর্পণ করতে পারেন। এতে আপনাদের মনোবল বৃদ্ধি পাবে এবং আপনারা কঠিন পরিস্থিতি সহজেই ট্যাকেল করে সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনার কথা বলার আগে কিন্তু দুবার ভাবনা চিন্তা করবেন এবং তারপরে সুন্দরভাবে গুছিয়ে কথা বলুন। এটা আপনাদের মধ্যে গুরুত্ব বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে চারটে বেজে ষোলো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে চৌত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা পাঁচটা বেজে চোদ্দ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে ছটা বেজে ছ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা বারোটা বেজে তিন মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।